আমার প্রোফাইল ছবিটা আমাকে দেখা দিচ্ছি। হোয়াটসঅ্যাপ দাও তোমার, সেখানে প্রোফাইলে লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে।
ভাই কোথায়? অযোধ্যা।
অযোধ্যা, অযোধ্যা সাইকেল নেই একদম।
ভাই সাইকেল নেই? কত কিলোমিটার এটা?
এখান থেকে আমার বাড়ি থেকে টোটাল এক হাজার কিলোমিটার।
এক হাজার কিলোমিটারই সাইকেল নিয়ে যাবে?
একদম একদম
হ্যাঁ, এই তো ভাই অযোধ্যা যাচ্ছে সাইকেলে, সাইকেলে করে প্রায় এক হাজার কিলোমিটার।
এক হাজার কিলোমিটার।
কিভাবে যাচ্ছ ভাই?
ভগবানের কৃপা, ভগবানের ভালোবাসা, মনের জোর, হনুমানজির ভালোবাসা, হিন্দুত্বের জোর।
জয় শ্রীরাম।
একদম জয় শ্রীরাম, হর হর মহাদেব।
রামের নাম করে চলে যাচ্ছে একদম।
একদম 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 রাম নাম সত্য হ্যায়। রামের মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে, যেমন রাম নাম লিখে থাকা পাথর জলে বাজে, সেরকম রাম নাম করতে করতে মনের মধ্যে জোর আসে।
কোথা থেকে যাচ্ছ তাহলে?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর তমলুক, তমলুক বাড়ি।
তমলুক। আচ্ছা আচ্ছা। এই দেখো ভাই, তমলুক থেকে অযোধ্যা যাওয়ার এত বড় পরিকল্পনা, এটা কি ভাবা যায়?
এই আমার
দেখুন আপনারা সবাই দেখুন এবং এর জন্য দোয়া করুন, এর জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে পৌঁছে যেতে পারে।
হোয়াটসঅ্যাপ আছে ওই নাম্বার।
একদম এই সাইকেল নিয়ে এটা দৃঢ় সংকল্প, ভগবানের নাম করে আপনারা সবাই একবার করে জয় শ্রীরাম বলুন এবং এর জন্য প্রার্থনা করুন যাতে ঠিক ভালোভাবে যাতে পৌঁছাতে পারে।
জয় শ্রীরাম।
ধীরে ধীরে রেস্ট নিয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
একদম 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 একদম।
সবাই সব ফ্রেন্ডস এর নামে এর জন্য।
তোমরাও সকলে Ram mandir ওপেন হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি পারো সামান গোছাও আর অযোধ্যা চলো, ঠিক আছে?
আর একটা জিনিস যেটা আমাদের প্রধানমন্ত্রী বলেছে, বাইশে জানুয়ারি যেন প্রত্যেক ঘরে ঘরে যেন যেন দীপাবলি হয়, প্রতি বাইশে জানুয়ারি যেন বাইশে জানুয়ারি প্রতি ঘরে যেন।
প্রত্যেক ঘরে ঘরে দীপ জ্বালা যায়, একদম একদম জ্বালতেই হবে, একদম একদম। আমাদের যে দীপাবলিটা হয়, দীপাবলির ইতিহাস ছিল রামলালা চোদ্দ বছর বনবাস করে তারপরে তার যখন অযোধ্যাতে ফিরে আস ফিরছিল, সেই সময়টা আমাদের দীপাবলি ছিল।
হুম
সেই এখন দীপাবলিটা সব থেকে হেড দীপাবলি, ওই জন্য সেই দীপাবলির থেকেও বেশি দীপাবলি যেন এই দীপাবলিতে হয়, মানে বেশি আতশবাজি, বেশি প্রদীপ যেন এই সময় জ্বলে। তো জ্বালাতেই হবে, জ্বালাও এবং হিন্দুত্বকে রক্ষা করো। জয় শ্রীরাম, হর হর মহাদেব।
হ্যাঁ, সবাই এর জন্য প্রার্থনা করো যাতে পৌঁছাতে পারে। এক হাজার কিলোমিটার, আপনারা ভাবুন এক হাজার কিলোমিটার। তাই সবাই এর জন্য প্রার্থনা করুন যাতে এটা পৌঁছাতে পারে এবং বাইশে জানুয়ারি সবাই যেন আপনাদের নিজেদের বাড়িতে যেন দীপাবলি নিশ্চয়ই হয়।
একদম একদম জয় শ্রীরাম।